লাইফ বীমা বন্ধু আপনাকে জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বীমা বন্ধু নিয়ে এসেছে আপনার জন্য বীমাকে সহজভাবে বোঝার উপায়। মেয়াদ পূর্তিতে দাবি কিংবা প্রত্যাশিত দাবির সুবিধা পাওয়ার জন্য বীমা গ্রাহককে আবেদন করতে হয় না। এক্ষেত্রে বীমা কোম্পানি দাবি পরিশোধের নির্ধারিত সময় পূর্বেই বীমা গ্রাহকের কাছে দাবির টাকার পরিমাণ উল্লেখ করে নির্দেশিকা সহ দাবি পরিশোধের রসিদ পাঠিয়ে থাকে। উক্ত রসিদ যথাযথভাবে পূরণ, স্বাক্ষর, পলিসি দলিল ও ব্যাংক হিসাবের প্রমাণপত্র সহ বীমা কোম্পানির কাছে পাঠালে বীমা কোম্পানি দাবি পরিশোধের উদ্যোগ নেয়। মৃত্যু দাবির ক্ষেত্রে দাবিদারের কাছ থেকে আবেদন পাওয়ার পর বীমা কোম্পানি বিস্তারিত অনুসন্ধানের জন্য দাবিদারের কাছে বীমা গ্রাহকের মৃত্যু সনদ সহ কিছু কাগজপত্র চেয়ে থাকে। সন্তোষজনক কাগজপত্র পাওয়ার পর বীমা কোম্পানি দাবিদারের কাছে দাবি পরিশোধের রসিদ প্রেরণ করে এবং দাবিদার কর্তৃক পূরণ ও স্বাক্ষরিত উক্ত রসিদ পাওয়ার পর বীমা কোম্পানি বীমা দাবি পরিশোধ করে থাকে। স্থায়ী অক্ষমতা ও হাসপাতাল বীমা দাবিও বীমা কোম্পানি একইভাবে পরিশোধ করে থাকে। বোনাসযুক্ত পলিসির মেয়াদ পূর্তিতে দাবি পরিশোধের সময় বীমা কোম্পানি বীমা গ্রাহককে মূল বীমা অঙ্কের সাথে প্রচলিত হারে অর্জিত বোনাস দিয়ে থাকে। একইভাবে বীমার মেয়াদের মধ্যে গ্রাহকের অপ্রত্যাশিত মৃত্যু হলে বীমার দাবিদারকে পূর্ণ বা পরিশোধিত বীমা অঙ্ক সহ প্রচলিত হারে অর্জিত বোনাস প্রেরণ করা হয়ে থাকে। উল্লেখ্য, প্রতি বছর অ্যাকচুরিয়াল ভ্যালুয়েশনের ভিত্তিতে বোনাস ঘোষণা করা হয়ে থাকে।